হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আর এখন হচ্ছে খেতে বসে গেছি। তো কি রান্না করেছে মা, চলো একটু দেখে নিই কী কী রান্না করেছে। তো এই তো কি রান্না হয়েছে, এখানে আছে ভাত, আর এটা হচ্ছে কুদরি ভাজা, তাই তো? আর এখানে হচ্ছে মাছের ডিম ছিল একটুখানি, সেই ডিমটাতে বেশি করে বেসন কাঁচা লঙ্কা দিয়ে বড়া করে নিয়েছে। তো এই বড়াটা কিন্তু বেশ খেতে ভালো লাগে। কেমন হয়েছে গবলু?
কুদরি ভাজাটা হেভি লাগছে।
কুদরি ভাজাটা ভালো লাগছে? ভালো হয়েছে কুদরি ভাজাটা? কুদরিটা এইভাবে ভাজলেই ভালো লাগে, এমনি না হলে ভালো লাগে না। কুদরি আসলে আমাদের বাঙালিদের সবজি মনে হয় নয়, সবাই পছন্দ করে না। তবে আমার কিন্তু এইভাবে ভাজলে ভালো লাগে, পেঁয়াজ একটু রসুন থেতো করে। তো এই হচ্ছে আজকের রান্না বান্না, কুদরি ভাজা, মাছের ডিমের বড়া। আর এইখানে আছে মাছ এনেছিল, তো আমি বলেছিলাম ঝাল করতে মাকে, মা বলে গরমের সময় ঝাল খায় না। তো ডাঁটা ঝিঙে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। তো এই হচ্ছে খাওয়া দাওয়া। তো এখন খেতে বসে গেছি, এদিকে গবলু বসে গেছে, বাবা খাচ্ছে, আর আমি ওই যে বসে পড়বো। আর এই যে লেবুটা সবাইকে দাও, এখানে একটু জল দাও তো। তো এখানে একটু লেবু কেটেছি, আর গরমের সময় একটু লেবু হলে ভালোই হয়। ব্যাস ব্যাস, আর দিও না। তবে অন্য অন্য বারের থেকে এবারে কিন্তু গরমকালে লেবুর দামটা দেখতে পাচ্ছি একটু কমই আছে, তাই না? কারণ এই গন্ধরাজ লেবু চারটেই 10 টাকা, তাই তো? তো অনেকটাই কমে না। বাবাকে দাও, আমি নিয়ে নিলাম একটু। গরমে বেশি খালি জল টান দিচ্ছে, খেতে বেশি ভালো লাগছে না, সত্যিই তাই। আমার একটু জল দাও তো। দারুণ লাগছে কুদরি ভাজাটা। মাছের ডিমের বড়া। বড়াটা বেশ ভালো লাগছে।
এটা অনেক দিন আগে বলি, চলো হসপিটালে নিয়ে যাই, কী হয়েছে দেখি।
দারুণ লাগছে বড়াটা, বেশ ভালো হয়েছে। ভালো লাগছে বড়াটা।
খুব ভালো লাগছে।
কুদরি ভাজাটা সব থেকে বেশি ভালো লেগেছে।
এই যে গবলু বাবু
এই যে বলে ছোট দেখে দিলে না, ছোটটা দিলাম, সে ছোটটা তুলে দে, বড়টা মাছ।
মাছের ঝোল নিচ্ছে, আর ও এই যে আমাকে মাছ তুলে দিল, একটুখানি মাছ নিয়েছে।
এ নাও, এটাও নাও।
কি হচ্ছেটা কি? তুমি মাছটা খাবি তো?
এই তো হাফ নিলাম তো।
কেন তুই তাহলে গোটাটা তুলে দে, যে ওইটা খুলে দে, ওইটা ওইটা।
কেন?
ও না, দিও না বেশি, খাও।
ওকে একটু ভাত দিস.
ভাত নাও না দুটো, গরমে ভালো লাগছে না ভাত?
আর কি খাওয়া যাবে?
কিরে গবলু, কিরকম লাগছে?
গরমের টাইমে হেভি লাগবে।
ভালো লাগছে? দাও আমাকে আবার মাছের ঝোল দিয়ে দাও, শুধু ঝোল দেখে দাও একটা, আর অন্য কিছু না। ব্যাস ব্যাস। গরমে এরম মাছের ঝোলই ভালো।
ঝিঙে।
কেন মানে ঝিঙে খাও না?
না,
দিয়ে দাও, মার পাতে হোক, দাদুর পাতে হোক, আমার পাতে হোক।
আমার এই দুটো জিনিস আমার একদম পছন্দ না।
ঝিঙে খাবে না ওরা।
ঝিঙেটা আমার একদম পছন্দ না। সব খেয়ে নেবো। আচ্ছা, এই লেবু এটাই হেভি বলো মা, ফেমাস, সেটাই হচ্ছে এখন ফেমাস। হুম, সেই লাগছে খেতে।
পাখা দু দুটো চলছে, তাতেও যেন হাওয়া গায়ে লাগছে না, বাপরে বাপ। তবে আজকে কিন্তু বাইরের দিকে হাওয়া আছে, তাই না?
বাইরে জল উঠছে।
হ্যাঁ, বাইরে হাওয়া আছে আজকে অবশ্য। তো খাওয়া দাওয়া এই ছিল। তো বন্ধুরা, এই ছিল আজকে খাবার দাবার: কুদরি ভাজা, মাছের ডিমের বড়া, আর ঝিঙে আলু ডাঁটা দিয়ে মাছ দিয়ে ঝোল। তো গরমকালে সব থেকে উপযুক্ত হচ্ছে ঝিঙে আলু মাছ দিয়ে যেটা ঝোল করেছে। তবে কিন্তু আজকে শো স্টপার হয়ে গেছে কুদরি ভাজা। কুদরি ভাজাটা এত ভালো লেগেছে, পেঁয়াজ, শুকনো লঙ্কা, একটু রসুন থেতো করে ভেজেছে তো, দারুণ খেতে লেগেছে। কুদরি ভাজাটা দুর্দান্ত লেগেছে সবার থেকে। আর এটা শুধু আমার কথা না, সবারই কথা। তো যাই হোক, এবার তোমরা অনেকেই বলছো দিদিভাই তোমার ভিডিও দেখতে এত ভালো লাগে, এত ছোটো ছোটো ভিডিও দিও না, বড় বড় ভিডিও দাও। কি বলবো বলো তো, শরীরটা এত ক্লান্ত লাগে না এই খাওয়ার পরে, মানে কি বলবো, আমি আর ভিডিও করতে পারছি না। তো যাই হোক, সরি চেয়ে নিচ্ছি, আস্তে আস্তে সব ভিডিওই দেবো, বড় বড় ভিডিও দেবো। আর শুধু আমি ক্লান্ত নয় গো, সবাই ক্লান্ত। আর তোমরাও বলো দিদিভাই তোমার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে শরীরের যত্ন নাও। এখন আর যত্ন, ক্লান্ত হলেও মনের দিক থেকে ভীষণ আনন্দেতে আছি, ঠিক আছে। তো চলো আজকের মতন আসি, টাটা।
টাটা।